Daily life story নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে প্রায় রাত্রির দশটা। এখন থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনও সারা রাত্রি রয়েছে। সারা রাত্রির ঝড়ের তাণ্ডব চালিয়ে এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশটা এমন করে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি সন্ধে নামবে। দেখুন আমাদের বাড়ির পিছনে কত বড় বড় গাছ, রাত্রে যা ভয় লাগছিল, কারণ এর আগে ঝড়ে আমাদের ওই বাড়ির পিছনে একটা বড় গাছ ছিল, সেটা ভেঙে পড়ে গিয়েছিল। দেখুন আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। নিচে দাদু ফুল তুলে রেখেছিল, ও নিয়ে এলো নিচ থেকে। ও তো বৃষ্টিতে এখন বাহানা খোঁজে বাইরে যাবার। বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের হাউসওয়াইফদের কাজ কোনো দিনই ছুটি থাকে না। তাই স্নান করে পুজো টুজো করে নিলাম, এবার রান্নাটাও করতে হবে। বসে বসে আম খাচ্ছে।
পাপা কি খাচ্ছ?
আমি আম।
আর ওটা কি?
এটা পপকর্ন দাদু দিয়েছে।
ঝড় বৃষ্টির জন্য কোনো বাজার দোকান খোলেনি, সব বন্ধ। তাই বাড়িতে যা আছে তাই দিয়েই আজকে রান্না করে নেব। খিচুড়ি, ডিম ভাজা আর বাঁধাকপির তরকারি করব। আর বিকালবেলা একটু ডিম দিয়ে চাউমিন বানালাম। কিছুদিন ধরে তো নিরামিষ হচ্ছিল, আর যেহেতু আমাদের এখানে হরিনাম হচ্ছিল, তাই আজ ডিম দিয়ে চাউমিন করলাম। হাজব্যান্ডকে ডেকে চাটা আর চাউমিনটা দিয়ে দিলাম, কারণ ও তো এখন এবার অফিসে থাকে। আর এই যে বৃষ্টি কমতে না কমতেই দাদুর সঙ্গে বিকালবেলা একবার ঘুরে এলো, তার সঙ্গে আবার এটা কিনে নিয়ে এসেছে।
কি কিনেছো তুমি? কি কিনেছো দেখাও। কি এটা?
বেলুন।
কে কিনে দিয়েছে?
দাদু।
সন্ধেবেলা একটু অফিসে গিয়ে বসলাম। অফিসে গিয়ে দেখি ননদের ছেলে এসেছে। ননদের ছেলে মানে আমার কাকিমা শাশুড়ির নাতি।
এখন বাজে আটটা। ওপরে উঠেই বলছে যে এখন এবার একটুখানি চা চা আর পকোড়া করো। ভাবছিলাম করবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগে আমারও, তাই বানিয়েই ফেললাম। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।